শেখ হাসিনাকে ফেরাতে গোপন মিশন, সাংবাদিকের পোস্টঘিরে চাঞ্চল্য। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী সরকারের। আওয়ামী সরকারের পতনের পর দলটির সভানেত্রী শেখ হাসিনাও ভারতে পালিয়ে আশ্রয় নেন। গত দশ মার্চ আল জাজিরার এক পোস্ট ঘিরে নতুন করে শেখ হাসিনার ফিরে আসা নিয়ে শুরু হয়েছে চাঞ্চল্য। গেল কয়েকদিন আগেই প্রথম সারির ভারতীয় কয়েকটি গণমাধ্যমে শেখ হাসিনার ফিরে আসা নিয়ে প্রতিবেদনে দেশ জুড়ে উঠে চাঞ্চল্য, যেখানে জুলাই আন্দোলনে ভূমিকা রাখা ছাত্র জনতা সহ সবার একটাই কথা, শেখ হাসিনা ফিরে আসবে বিচারের মুখোমুখি হওয়ার জন্য। আল জাজিরার সাংবাদিক সায়ের তার সেই পোস্টে উল্লেখ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা তারা অত্যন্ত দুর্ভিসন্ধিমূলক উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে। তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সে লক্ষ্যে কাজ করে চলছে। এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরেও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে। সরকারের বাইরে থাকা এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম আমি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছি। যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনূস সম্ভবত তার পদটি ত্যাগ করবেন, আর সেই সুযোগে তার পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে ওই চক্র। সে লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগেই ক্যাবিনেটে নেওয়া হয়েছে। উপদেষ্টা, সচিব, গুরুত্বপূর্ণ পদ, সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডার সংখ্যা নয় জন, আর ভাইটাল আউটসাইড অ্যাক্টর আরও পাঁচজন। এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছেন। উপযুক্ত সময় তাদের নাম ও বিস্তারিত প্রকাশ করা হবে। সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলোর এদের বিষয়ে সোচ্চার ও রুখে দেওয়ার সময় ঘনিয়ে এসেছে। উল্লেখ্য, আত্মগোপনে থাকা গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের একটি অডিও রেকর্ড সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আত্মগোপনে থাকা জাহাঙ্গীরের ওই অডিও রেকর্ডে বলতে শোনা যায়, শেখ হাসিনাকে ফেরাতে সারা দেশে ওয়ার্ড পর্যায়ে অরাজকতা তৈরির বিষয় দিয়েছেন গোপন নির্দেশনা। দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে নিজ কর্মী সমর্থকদের প্রস্তুত থাকতে বলেছেন। আত্মগোপনে থাকা জাহাঙ্গীর আলমকে এগারো মিনিট নয় সেকেন্ডের ওই অডিও রেকর্ডে আরো বলতে শোনা যায়, এগারো মিনিট নয় সেকেন্ডের ওই অডিও রেকর্ডে জাহাঙ্গীরকে বলতে শোনা যায়, পৃথিবীর কোনো শক্তি আমাদের বাড়ির মধ্যে গুছিয়ে দেবে না। আমাদের নেতা শেখ হাসিনা তার কাজ তিনি করছেন, আমাদের যে কাজ তা আমাদেরই করতে হবে, নিজেদের অবস্থান তৈরি করতে হবে। আপনাদের কি করতে হবে চব্বিশ ঘন্টা আগেই তা জানিয়ে দেওয়া হবে। যা বলা হবে আপনারা নিজ নিজ জায়গা থেকে পালন করবেন। দ্রুতই আপনাদের সিদ্ধান্ত জানানো হবে। প্রসঙ্গত, আত্মগোপনে থাকা পতিত ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ নেতাদের এসব নির্দেশনা ভালোভাবে নিচ্ছে না জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণ ছাত্র নেতারা। তারা বলছেন, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী রাজনৈতিক দল। বিদেশে থেকে তারা দেশকে সংকটের দিকে ঠেলে দিতে চাচ্ছে। এজন্য দেশের অভ্যন্তরে পালিয়ে থাকা নেতাদের এসব নির্দেশনা দিচ্ছে। সবার ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগের এসব অপকর্ম প্রতিহত করতে হবে। তারা বলেন, তারা নানা ধরনের ষড়যন্ত্র ও চক্রান্তের সঙ্গে জড়িত। ঐক্যবদ্ধভাবে তাদের এই চক্রান্ত মোকাবিলা করতে হবে।